বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলুন প্রথমে একটা ভিডিও দেখাই নিয়ে আসি।
জয় বাংলা, জয় বাংলা।
আর কি শুনবেন, এতটুকু জয় বাংলায় কয়, জয় বঙ্গবন্ধু আর কয় না। কারণ জয় বঙ্গবন্ধু বলার সাথে সাথে কাবাঘরের মানুষ আছে না, শয়তান মনে করে পাথর মারা শুরু করবে। যাক, অবশেষে পৃথিবীতে কোথাও পাওয়া যাক আর না পাক, যাক, কাবাঘরে একজন জয় বাংলার লোক পাওয়া গেছে। বঙ্গবন্ধুর বলা যায় না, কারণ যেহেতু উনি বঙ্গবন্ধু বলে নাই, জয় বাংলায় বলছে। মানুষ কতটুকু গরু হইলে, ছাগলের বাচ্চা হইলে এই ধরনের কাজ করতে পারে, চিন্তা করতে পারছেন? ওখানে গিয়ে জয় বাংলা স্লোগান দিয়ে ভিডিওতে আমি রীতিমতো শখ হইলাম, কেমন বাবা মায়ের ঘরে জন্ম নিয়েছে, কেমন সন্তান। পৃথিবীতে মানুষ সবাই ভাই, মানুষের ঘরে হইলেই মানুষ হওয়া যায় না, মানুষের পেটে হইলেই মানুষ হওয়া যায় না, তাকে মানুষ বলা যায় না। খুব বেশি লম্বা করবো না, ভিডিওটা এখানে শেষ করে দিব। অনেক কিছু বলার ছিল, চারিদিক দিয়ে ওয়াজের মাহফিল হচ্ছে, এই জন্য আসলে ভিডিওটা লম্বা করতেছিলাম না। তো চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন। যারা চ্যানেল নতুন আছেন অথবা পেজে নতুন আছেন, আমাদের পেজটি ফলো দিয়ে বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন পরবর্তী ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।